কোথায় আছিস তুই? একবার দেখা করতে হবে। আমাদের এক এক সময় বড় বড় কাটার সময় বুঝছিল।
কি হয়েছিল?
সাপে কেটে।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে সাপে কাটা, তার নাম হচ্ছে সময় মুর্মু, বাবার নাম কানন মুর্মু, লেট।
যে যাকে কেটেছিল তার নাম কি? কি করে? কি করে?
উনি এমনি চাষবাস করতো, পুকুর ফুকুর ঠিকে নেয়, এখন জমি জায়গা কেনা বেচা করছিল।
বিবাহিত।
হ্যাঁ, বিবাহিত।
বয়স কত?
উনিশশো ছিয়ানব্বই জন্ম।
মানে তিরিশ তিরিশ এরকম।
হ্যাঁ, তিরিশ একত্রিশ হবে।
কি হলো ঘটনা, কি হলো?
ঘটনা কাটার পর ও অলরেডি একটা ওঝার সাথে যোগাযোগ করেছিল, ও নিজেই।
কেন?
তারপরে ওঝার বাড়ি নিয়ে যাওয়া হয়। ওঝার বাড়িতে যাওয়ার পরেই অলরেডি যেতে যেতেই ও একটু কমজোরি হয়ে যায়, কারণ কামড়াইছে মোটামুটি রাত একটায়, আর ওখানে যেতে আর করতে তো অনেকটা টাইম লেগেছে।
কত কিলোমিটার রাস্তা ওঝার বাড়ি?
ওঝার বাড়ি ন কিলোমিটার দশ কিলোমিটার হবে।
কোন জায়গায় ওঝার বাড়ি?
তার মানে গুসকরা থেকে জালপাড়া বলে একটা জায়গা আছে, সেই জায়গায়।
আচ্ছা, এদের বাড়িটা কোথায়?
সময়ের বাড়ি সময়পুর, আউসগ্রাম থানা।
সময়পুর থেকে, সময়পুর থেকে জালপাড়া কত কিলোমিটার?
সময়পুর থেকে জালপাড়া মিনিমাম এগারো কিলোমিটার, দশ থেকে এগারো কিলোমিটার।
আচ্ছা,
মানে ওঝার বাড়িতে যাওয়ার পর খুবই একদম পরিস্থিতি খারাপ, ওইখানে বোঝা গেল যে হ্যাঁ এ পড়ে গিয়েছে। তখন ওখান থেকে নিয়ে এসে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে ডাক্তার বলেছে ডেড।
হাসপাতাল কত কিলোমিটার এই সময় সময়ের বাড়ি থেকে?
সময়ের বাড়ি থেকে হাসপাতাল পাঁচ কিলোমিটার।
কারণ হাসপাতাল ডিঙিয়ে ওঝার বাড়ি গেছে।
হ্যাঁ, হাসপাতালে ডেঙ্গিয়ে যাওয়া হয়েছে, অন্য রাস্তায় যাওয়া হয়েছে, তার মানে গুসকরা পেরিয়েই যাওয়া হয়েছে, কিন্তু ওই রোডে না গিয়ে অন্য রাস্তায় গিয়েছি।
যাই হোক, হ্যাঁ, সোজাসুজি হাসপাতালে আসলে কতটা সময় লাগতো?
আরও কম সময় লাগতো, আরও পাঁচ কিলোমিটার সময় যেতে যেটা লাগছে সে তার আগে ওকে বাঁধ পড়ে যেত।
ওখানে গিয়ে কি হলো? ঝাড়ফুঁক কিছু হয়েছে নাকি?
ওখানে ঝাড়ফুঁক করেছে, যাই হোক কিছু একটা ওষুধপত্র দিয়েছে, কিন্তু তার আগেই জড়িবুটি দিয়েছিল, তার আগেই ওখানে কমজোরি হয়ে গেছে, ওইখানেই অলরেডি ও ঝিমিয়ে গিয়েছিলো।
কি জড়িবটি? তারপর দিয়ে ওঝা কি বলে?
ওঝা বলেছে যে তোমরা হাসপাতাল নিয়ে যেতে পারতে।
তখন ওরা হাত থেকে বেরিয়ে গেছে দেখে,
হ্যাঁ, ওনার হাত থেকে বেরিয়ে যাওয়ার পরেই উনি বলেছেন যে হ্যাঁ এটা নিয়ে যেতে হতো।
তখন মারা গেছে ও।
হ্যাঁ, তখন মারা গেছে, কিন্তু হাসপাতালে নিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখা যায় যে উনি ডেড।
না, যে ওঝার বাড়িতেই ঝাড়ফুঁক যখন চলছিল তখনই মারা গেছে।
হ্যাঁ, তখনই অলরেডি ডেড, ওঝার বাড়ি।
কোথায় ওঝার?
হ্যাঁ,
তো এই কি মনে হচ্ছে যে ওঝার কাছে নিয়ে যাওয়ার জন্য যে সময়টা লাগলো তার জন্যই,
হ্যাঁ হ্যাঁ, হয়তো যদি হাসপাতালে যদি সবে প্রথমে পৌঁছানো যেত তাহলে হয়তো বাঁচানো যেত কিংবা বান দেওয়া যেত। এটা ঈশ্বরের খেল। যদি সময়টা ওকে বান দেওয়া যেত তাহলে হয়তো বেঁচে যেত, তাহলে একটা ব্যবস্থা করা যেত যে হ্যাঁ হয়তো বাঁচত।
মানে চিকিৎসা যদি করা যেত, মানে ডাক্তার কি বললো যখন ডাক্তারখানা
ডাক্তারের কাছে আড়াইটা তিনটে নাগাদ যখন ডাক্তারের কাছে যায় তখনই অলরেডি ওই ডাক্তার বলেছেন মারা গেছে।
নষ্ট হলো?
হ্যাঁ, সময় নষ্ট হয়ে গেল। ওঝার বাড়িতে না গিয়ে ওরা যদি সবের প্রথম ডাক্তারখানায় নিয়ে যেত তাহলে মনে হয় যেন এত তাড়াতাড়ি হয়তো মারা যেত না।
কোন ডাক্তার কোন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল?
গুসকরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র
কি ওই সচেতনতার অভাব?
একশো বার। ওরা যদি সবার প্রথমেই যদি হাসপাতালে নিয়ে যেত তাহলে হয়তো বেঁচে যেত।
কি নাম আপনার?
আমার নাম গৌতম রায়।
আপনি কে হন?
আমি ওই গ্রামেরই একজন ছেলে, বা আমার সাথেও ওই ছেলেটির খুব সম্পর্ক ভালো ছিল, যাওয়া আসা ওঠা বসা।
সাপে যখন কামড়াইছে ও বুঝতে পেরে গেছে যে সাপে কামড়াইছে, যা হোক কিছু কামড়াইছে, যখন আঙ্গুলে কামড়াইছে তখন ও মানে টেনে ছাড়িয়ে ফেলে দিয়েছে। নিয়ে ফেলে দেওয়ার পর তারপর ও তো পালিয়ে গেছে, সাপ আর দেখতে পায় না, খোঁজাখুঁজি করে টর্চ করে দেখেছে লাইট করে যে আর দেখতে পায় না।
আচ্ছা,
নিয়ে তারপর ও খবর পেয়েছে যে এখানে ভালো হচ্ছে ঠাকুর থানে, মানে ওষুধ খাওয়ায় ও গনপুর গনপুর।
কোন ঠাকুরথানে নিয়ে গেছিলেন? হ্যাঁ, গনপুর।
নিয়ে মারুতি ফোন করে, মারুতি ফোন করতে করতে ও মানে আমাদের রাস্তা খারাপ, মারুতি ঢুকে না বলে ঢোকায় না, নিয়ে ঢুকবে না বলে ভাই আর বউ আর কি ওরা দুজনেই হেঁটে চলে গেল।
আপনার বাড়ি থেকে কতক্ষণ লেগেছিল যেতে?
মিনিমাম বেশিক্ষণ লাগে না, ও তিন চার কিলোমিটার রাস্তা বটে। যখন মারুতি ফোন করতে করতে ও বমি আরম্ভ হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, মারুতি ফোন করলাম, বমি কথা আর বেরোচ্ছে না, খালি যখনই কথা বলছে তখনই খালি ও বমিটা বেরিয়ে আসে। নিয়ে <clears throat> মারুতিতে নিয়ে যেতে যেতেই ও মানে ইয়ে হয়ে গেছে, আর বসে থাকতে পারছে না। নিয়ে ঠাকুর থানে নিয়ে গেলাম। ওখানে নিয়ে যাওয়ার পর
ঠাকুরথান মানে কিসের ঠাকুর ওখানে?
ঠাকুর বলতে ওখানে ওষুধ খায়, মানে ভালো হয় ওরা।
তাহলে ঠাকুর আছে তো নাকি ওখানে?
হ্যাঁ, ঠাকুর কালী ঠাকুর।
কি ঠাকুর আছে ওখানে? কালী ঠাকুর। দিয়ে ঝাড়ফুঁক হলো,
ঝাড়ফুঁক কিছুই হয় না, মানে ওখানে গেলাম, ও ওষুধ খালি মিক্সচার মেশিনে ওষুধ নাড়িভুঁটি আর কি ইয়ে সেই জড়িবুটি আর কি ইয়ে করলো, নিয়ে মিক্সচার মিক্সচার করে ওইটা খাওয়াবো, আর মানে তখনই মানে ও আর ইয়ে করতে পারছে না, খাওয়া খেতে পারে না তো, ও তো তখনই মানে আর কথা বলছে না, মুখও আর খুলছে না, নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেছে।
জড়িবুটি আসতে খাইয়েছিলেন? তারপর
নিয়ে সঙ্গে সঙ্গে গাড়িতে চাপিয়ে ইয়ে হাসপাতালে নিয়ে গেলাম।
আপনার বাড়ি থেকে হাসপাতাল কতটা দূর?
বাড়ি থেকে হসপিটাল হ্যাঁ চার কিলোমিটার হবে।
তারপর নিয়ে যাওয়ার পর হাসপাতালে কি বললো?
নিয়ে যাওয়ার পর ও গাড়ি থেকেই দেখলো যে আর নেই, মারা গেছে।
তাহলে ওঝার বাড়ি না নিয়ে গিয়ে যদি হাসপাতালে নিয়ে যেতেন তাহলে কি মনে হয় যে কিছু ওষুধটা ঠিক সময় পড়লে বাঁচানো যেত?
বাঁচানো যেত মানে হুম ঠিক মতন ওষুধ যদি ওখানে পেতো, মানে ইঞ্জেকশন ফিঞ্জেকশন সেলাইন ফেলাইন সব দিত।
তাহলে ওঝার কাছে নিয়ে গেছিলেন কেন?
ও নিজের ভাই তখন সব কথা ওই ডেকে তুললো আমাদেরকে, ও নিজেই ফোন নাম্বার নেওয়া আছে, ও নিজেই বললো যে আমাকে ওখানে নিয়ে চলো, ওর কথা মতন <clears throat> ওই ঠাকুর থানে।
কোথায়? তারপর কি হলো?
তারপর ওই তো হসপিটাল নিয়ে আনলাম। হসপিটাল ওখানে বলছে আর নেই বেঁচে।
কি হাসপাতালে কি বললো?
সুকল মুর্মু, ও সোমাই মুর্মু।
কি নাম আপনার ভাইয়ের? কি করতেন উনি?
ওই চাষবাস, ওই সাবমার্শাল আছে আর পুকুর চাষ, মাছ চাষ করে।
কোথায় কামড়েছিল?
ওই কুড়ি আঙ্গুলের এই মাঝেরটা, বাঁ হাতে।
কোন হাতে? আপনার নাম কি?
সুকল মুর্মু।